Breaking news headline: বীরসিংহে মহাসমারোহে পালিত হল বিদ্যাসাগরের 206তম জন্মদিবস। দিনভর নানা অনুষ্ঠানের নানা ঝলক। আপনারা দেখছেন STSP news Bangla. আমি আপনাদের সঙ্গে রেশমি। সূত্রের খবর, গত 12ই আশ্বিন সমাজ সংস্কারক এবং নারী শিক্ষার প্রবাদপ্রতিম ব্যক্তিত্ব পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মদিবস উপলক্ষে তাঁর জন্মস্থান পশ্চিম মেদিনীপুরের বীরসিংহ গ্রামে এক বর্ণাঢ্য অনুষ্ঠান করা হয়। পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন এবং ঘাটাল পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানে সকাল থেকে রাত পর্যন্ত চলে একাধিক সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচি। এদিন সকালে স্থানীয় স্কুলের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এক প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন অনুষ্ঠানের অতিথিবৃন্দ। দিনভর এই উদযাপনে ছিল নানা মানবিক উদ্যোগ। আয়োজন করা হয় চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবিরের পাশাপাশি পরিবেশ রক্ষার বার্তা দিতে বৃক্ষরোপণ কর্মসূচিও নেওয়া হয়। এলাকার দুঃস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয় এবং ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হয় পুস্তক। এছাড়াও নরনারায়ণ সেবা আয়োজন করা হয়, যেখানে বহু মানুষ প্রসাদ গ্রহণ করেন। ঘাটাল মহকুমার কয়েকজন গুণী ব্যক্তিত্বকে বিভিন্ন বিষয়ে বিশেষ অবদানের জন্য এই অনুষ্ঠানে সম্মানিত করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচের দল তাদের অসাধারণ কলা প্রদর্শন করে দর্শকদের মুগ্ধ করে। সন্ধ্যায় মঞ্চ মাতিয়ে দেন বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী ইন্দ্রাণী সেন। তাঁর সুরেলা কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত উপভোগ করেন সমস্ত দর্শকবৃন্দ। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের জন্য দুটি বিষয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়, মুমূর্ষু রোগীর সেবায় বিদ্যাসাগর এবং কুলির ভূমিকায় বিদ্যাসাগর, যা বিশেষভাবে প্রশংসিত হয় এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারীদের পুরস্কৃত করা হয়। এই বর্ণাঢ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একঝাঁক প্রশাসনিক কর্মকর্তা ও জনপ্রতিনিধি। তাঁদের মধ্যে উল্লেখযোগ্য হলেন এডিএম জেনারেল সন্দীপ টুডু, বিধায়ক মমতা ভূঁইয়া, ডিআইসিও বরুণ মণ্ডল, কৃষি কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, সহকারী সভাপতি বিকাশ কর, বিডিও অভিক বিশ্বাস এবং বিশিষ্ট সমাজসেবক দিলীপ মাঝি। সম্মানীয় অতিথিবৃন্দ তাঁদের বক্তব্যে বিদ্যাসাগরের জীবন ও দর্শনের বিভিন্ন দিক তুলে ধরেন এবং বর্তমান সমাজে তাঁর আদর্শের প্রাসঙ্গিকতার কথা উল্লেখ করেন।
তাঁদের আলোচনায় বিদ্যাসাগরের সমাজ সংস্কারমূলক কাজ এবং শিক্ষাবিস্তারে তাঁর অবদানের কথা বিশেষভাবে উঠে আসে। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news Bangla, সবার খবর সবার আগে। সব খবরের আপডেটের জন্য নজর রাখুন STSP news বাংলার চ্যানেলে।